ভাই সব তো হতে হবে না, আরেকজনকে
ভাই ভাই এ পাশ থেকে একটু
ভাই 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 ধরার জায়গা নাই।
ভাইয়া, আপনার পুরো নামটা পরিচয় দিয়ে এবার বলেন। বলেন ভাই।
ভাই সবাইকে সেট হইতে দেন।
আমাদের আসবে তাহলে ওরা সবাই আসবে।
ভাই হইছে আপনাদের? বলেন তো, শুরু করেন। এই আপনি শুরু করেন, আপনার নাম বলেন, বলেন বলেন
আচ্ছা আমার আচ্ছা আমি বলি বলি হ্যাঁ হ্যাঁ বলুন। আসসালামু আলাইকুম। আমি স্মারকলিপি দিয়েছি, সেনা প্রধান, প্রধান বরাবর এবং বিমান বাহিনী প্রধান বরাবর স্মারকলিপি দিয়েছি। আমাদের ব্যাপারটা আসলে একটু কালক্ষেপণ হয়ে গেছিল, তাই আমরা এখন কর্মসূচি গ্রহণ করেছি এবং আমাদের যে সহযোদ্ধা প্ল্যাটফর্মের যিনি প্রধান সমন্বয়ক এই ব্যাপারেও আমাদের সঙ্গে কথা বলেছে আমাদের ব্যাপারটা কালকে পরশুর ভিতরে একটা প্রথম ধাপের একটা রেজাল্ট তারা দিবেন, এরপরে এরা এটা আইএসপিআর এর মাধ্যমে একটা ঘোষণাও দেবেন। এরপরে হচ্ছে গিয়ে যে আমাদের সকলকেই তারা একটা বিবেক বিবেচনা নিয়ে আসবে, কিন্তু হ্যাঁ যিনি একদম গুরুতর একজন অপরাধী তাকে তো দেওয়া যাবে না, এটা আমরাও বলছি। এখানে যিনি অপরাধ করেনি তাকে বিবেক বিবেচনা নিয়ে আসা হোক এবং তারা সহমত পোষণ করেছেন। এবং আমাদের সহযোদ্ধা প্ল্যাটফর্মের যিনি প্রধান সমন্বয়ক, আমরা আমাদের এখান থেকে কোনো উস্কানিমূলক যদি বক্তব্য না যায় এবং ই যদি না হয় তাহলে ওনাকেও ছেড়ে দেবো, আমরা ওনারা সেটা আশ্বাস দিয়েছেন এবং ওনারা একটা ফলপ্রসূ একটা রেজাল্টের ভিতরে আমরা চলে আসছি এবং কালকের ভিতরে ওনারা আমাদের একটা প্রথম ধাপের একটা সুরাহা দিবেন আমি যতদূর জানি বা ওনারা যত বলেছেন। তো ওই জায়গা থেকে যেহেতু আমাদের ওনারা একটা আর্মি পার্সন বা সেনা অফিসার, তারা বলেছেন যে আমরা তোমাদের ব্যাপারটা নিয়ে দেখছি এবং কাজ করছি এবং আমাদের উপরে বিশ্বাস রাখো, তো ওই জায়গা থেকে আমরাও ধৈর্য শক্তি ধরছি, তাদের উপরে বিশ্বাস রাখছি। আমার কাছে আমি আমি দৃঢ় বিশ্বাস যে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসাররা এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান এবং নৌবাহিনীর প্রধান এরা হচ্ছে মানবতার দূত এবং একজন শুদ্ধতম মানব, এবং এরা চাইলে আমাদের ব্যাপারটা নিয়ে ডিসপোজাল দিতে পারেন এবং তারা অবশ্যই দেবেন, আমার এই বিশ্বাস রয়েছে বাহিনীর প্রতি।
সেক্ষেত্রে আপনাদের যে কর্মসূচি ছিল সেটা কি হবে?
আচ্ছা, কারা কারা উপস্থিত ছিলেন আজকের বৈঠকে? কারা কারা উপস্থিত ছিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে? কারা কারা ছিল?
সেনাবাহিনীর পক্ষ থেকে ব্রিগেড জেনারেল লেভেলের র্যাঙ্কের অলরেডি আপনাদের সঙ্গে কথা বলছে, দেখছেন, তো এরাই উপস্থিত ছিলেন, তিন সদস্যের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন এবং তারা কথা বলছেন এবং তারা ফলপ্রসূ একটা রেজাল্টে চলে আসছে এবং তারা বলছেন তোমাদের আর রাস্তায় নামার প্রয়োজন নেই, আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছি এবং এ ব্যাপারে সেনাপ্রধানও ওনার জায়গা থেকে যথেষ্ট পদক্ষেপ নিয়েছেন। আমরা হয়তো বা ভুলভাল জেনেছি সেনাপ্রধান সম্পর্কে, আর নাকি অনেকে ভুলভাল বলে ফেলেছি, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে সেনাপ্রধান তার জায়গা থেকে আমাদেরকে অবশ্যই ওয়েলফেয়ার দেবে এবং এটা বলেছেন। এখন বিষয় হচ্ছে এখানে অনেক দুষ্কৃতিকারী থাকবে যারা বিশৃঙ্খল করার চেষ্টা করবে, তো আমার কাছে মনে হচ্ছে তারা যেহেতু দুই দিন পরে প্রথম ধাপের একটা সুরাহা দেবেন, আমার কাছে মনে হচ্ছে অবশ্যই তারা একটা কিছু দিবেন।
ধন্যবাদ ভাই, আপনার একটু নামটা বলে যাবেন।
জি, আমার নাম এম বাহাউদ্দিন, সাবেক বাংলাদেশ নৌবাহিনীর একজন নাবিক।
আপনাদের
কারগুলো চলে আসছে। আর ওইখানে কি হয়েছে?
আবার নাই বলতে হবে, বোঝায় বলতে হবে।
অনেকে কথা শুনতে পান নাই, আমরা আবার কথা বলছি। সবাই যারা শুনতে পান নাই তাদের জন্য আবার বলি, আপনাদের আমাদের এরকম যারা চাকরিচ্যুত সদস্য আছেন তাদের প্রায় আটশো দরখাস্ত আমাদের কাছে আসছিল। এই আটশো জনের মধ্যে একশো প্লাস দরখাস্ত আমরা আলোচনা করছি, তাদের সকলকে আলাদা আলাদা করে ডেকে তাদের কথা শোনা হয়েছে এবং তাদের ব্যাপারে ডিসিশন নেওয়া হয়েছে। এদের মধ্যে ছেষট্টি জনের মতো পজিটিভলি অ্যাড্রেস করা হয়েছে। বাকি যারা আছেন প্রায় তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ জন, তাদেরটা সম্ভবত কিছু করা সম্ভব হবে না, তাদের অপরাধের মাত্রা মাত্রা বেশি ছিল এটার কারণে। বাকি যারা আরো প্রায় সাতশো সেনা সদস্য আছেন চাকরিচ্যুত, তাদের দরখাস্তগুলি আমাদের কাছে আছে। এই দরখাস্তগুলি আমরা কন্টিনিউ আমরা কাজ চলছে অলরেডি, কালকে আবার একটা বোর্ড বসবে, এখানে দশ পনেরো জনের ব্যাপারে ডিসিশন কথা বলা হবে। আমরা আগামী যত তাড়াতাড়ি পারা যায় সকলকে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা ভাবে সেনা সদরে ডেকে আমরা তাদের কাহিনীগুলো শুনে, তাদের কষ্টের কথাগুলো শুনে তাদেরকে অপরাধের মাত্রা অনুযায়ী চেষ্টা করা হবে তাদেরকে ন্যায় বিচার হোক বা অনুকম্পা হোক সেটা দিতে। তবে এখানে আপনারাও আরেকটু খেয়াল রাখতে হবে যে সেনাবাহিনী ডিসিপ্লিন কথাটা সেনাবাহিনীর একটা অপরিহার্য অনুষঙ্গ। সুতরাং খুব ছোটখাটো কারণে যারা গেছেন, বাড়ি গেছেন, তাদেরকে হয়তো আমরা সময়ের ব্যবধানে মাফ করতে পারবো, বা যারা বড় সড়ো কোনো কারণে গেছেন তাদেরটা তো হয়তো মাফ করা যাবে না, এটা আপনাদের মাথায় রাখতে হবে।
আর যারা ইন্ডিভিজুয়ালি আসছেন, ওকে, আর যারা নতুন করে অ্যাপ্লিকেশন করতে হবে, যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলছেন তাদের নতুন করে দরকার নাই। যারা এখনো অ্যাপ্লিকেশন করেন নাই তারা ব্যক্তিগতভাবে আলাদা আলাদা ভাবে সাদা কাগজে নিজের নিজের দরখাস্ত করে আমাদের কাছে পাঠাবেন। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম, আজকে যারা প্রতিনিধি দল আসছিলেন তাদের কাছে আমাদের ঠিকানা, মোবাইল নাম্বার টাম্বার, কার্ড এগুলো আমরা দিয়ে দিয়েছি, তাদের কাছ থেকে কাইন্ডলি আপনারা নিয়ে নিয়ে দরখাস্তগুলি পাঠাতে পারবেন। মনে রাখবেন যে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত সুশৃঙ্খল একটা বাহিনী। আপনারা যেহেতু এসেছেন সেহেতু আমরাও এসেছি আপনাদের কথা শোনার জন্য। তবে এরপর থেকে এরপরে আমরা চাইবো আপনাদের যাদের বক্তব্য যেটা থাকবে, আমাদের সাথে যোগাযোগের ব্যবস্থা আছে, সেখানে ব্যক্তিগতভাবেই যদি যোগাযোগ করেন আপনাদেরকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করব, ঠিক আছে? আর নাইমুল যিনি আছেন আপনাদের, আপনাদের ফ্যামিলি, তার ফ্যামিলি এখানে আছে, তাকে যেহেতু একটা পুলিশ কেস বা কিছু একটা তাকে পুলিশ অ্যারেস্ট করেছে, আমি যে বিস্তারিত বিস্তারিত আমি এখনো জানি না, বাট আমরা আমরা সংশ্লিষ্ট যারা এটার সাথে আছেন তাদের সাথে কথা বলে আমরা চেষ্টা করবো যত দ্রুত তার জন্য পজিটিভ সমাধান দেওয়া যায়।
আটককারীদের ছাড়বেন কবে স্যার?
যেহেতু আইনগত বিষয়, কোনো মানে এখনো ওভাবে কথা দিতে পারা যাচ্ছে না, কিন্তু যারা এটার সাথে সংশ্লিষ্ট আছেন তাদের সাথে আমরা কথা বলে দেখবো যত দ্রুত তাকে পজিটিভলি ইয়ে দেওয়া যায়। আর আপনাদের উদ্দেশ্যে আরেকটু বলি, গত এক সপ্তাহ আগেই একটা মিটিং হয়েছিল আপনাদের অনেকের সাথে, এখানে কর্নেল সাজ্জাদ ওই মিটিংটায় ছিলেন। সেই মিটিং এর একই ধরনের কথা বলা হয়েছিল যে আপনারা দরখাস্ত করেন, যার যার যেটা সেই পয়েন্টটা লিখে দিয়ে আমরা এটা সেনা সদরে আমরা এটা সমাধানের চেষ্টা করব। অনেকেই এটাতে এটাতে মেনে নিয়েছেন এবং তারা চলে গেছেন, তারা দরখাস্ত করে আমাদের সাথে যোগাযোগ করতেছেন। বাট ওটার পরেও আপনাদের মধ্যে কেউ কেউ অনেক উস্কানিমূলক কথাবার্তা বলছেন, বক্তব্য দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, যেটা কাম্য নয়। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, সেনাবাহিনী একটা ডিসিপ্লিন ফোর্স, আপনারা এই ফোর্সেরই সদস্য হিসাবে, এই ফোর্সের এই ফ্যামিলির সদস্য হিসাবে এই মিনিমাম ডিসিপ্লিনগুলি কাইন্ডলি আপনারা বজায় রাখবেন, ঠিক আছে? জি, এটা আমরা গত কালকে পরশু মনে হয় একটা প্রেস রিলিজ দেওয়া হয়েছে, আটশো হ্যাঁ আটশো ছয়টা অ্যাপ্লিকেশন এসেছে, তার মধ্যে আটশো দুই আটশো দুইটা অ্যাপ্লিকেশন আসছিল, তার মধ্যে একশো ছয়টাকে অ্যাড্রেস করা হয়েছে, অ্যাড্রেস করা হয়েছে, এবং বাকি যে আরো প্রায় সাতশোটা আছে এগুলো আমরা যত তাড়াতাড়ি সম্ভব প্রচলিত নিয়মের অনুযায়ী সেটা আমরা করার চেষ্টা করছি।
কি
আমরা আছি বহু দূর থেকে, নয় মাস দেখছি আমরা, কেন আমাদের চোখে রাখায় আমাদের কোনো বিচার নেই। আমরা সামরিক সদস্য, আমাদেরকে সিকিউরিটি ছাড়াই ছেড়ে দিয়েছে। আমরা কি আকাশ থেকে পড়ছি নাকি দেশে? ষোলো সতেরো বছর চাকরি, মুখ বন্ধ, কেন?
এদিকে না, এদিকে না, এদিকে না। যাবেন আপা?
ঠিক আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ।
স্যার, আমরা কি একটু কথা বলতে পারবো স্যার? স্যার প্লিজ স্যার, একটু কথা বলতে পারবো আমরা? স্যার একটু কথা বলতে চাই স্যার। স্যার আমরা তো স্যার বিগত নয় মাস ধরে স্যার হলো আমরা সুশৃঙ্খল বাহিনী সদস্য বিধান দিবস বিগত নয় মাস ধরে স্যার হলো এটার জন্য স্যার আমরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে স্যার আপনাদের শরণাপন্ন হয়েছি স্যার। কিন্তু স্যার
আচ্ছা বলছি, ঠিক আছে, এই যে কাজটা চলতেছে, ঠিক আছে, কাজ চলছে, সেনাবাহিনী সারা দেশে দেশের যে পুরো আইন শৃঙ্খলা জিনিসটা এর এর ইয়েতে নিয়োজিত আছে, অনেক এফোর্টটা ওইদিকে দিতে হচ্ছে, ঠিক আছে। এইদিকে হয়তো এতদিন অত বেশি নজর দেওয়া যায় নাই, আমরা কিছুদিন ধরে চেষ্টা করতেছি এই যারা অ্যাপ্লিকেন্ট আছেন, আরো যারা অ্যাপ্লিকেশন আসবে তাদেরকে যত তাড়াতাড়ি পারা যায় আমরা সবাইকে ব্যক্তিগতভাবে ডাকবো, তার কথা শুনবো এবং যতখানি করা যায় তাদেরকে ডিসক্লোজার দেওয়ার চেষ্টা করবো। টাইম লাইন একটু সময় লাগবে, কারণ আপনারা জানেন প্রত্যেকটা কেস ব্যক্তির নিজস্ব ইউনিট, তার ব্রিগেড, তার জিওসি, ফরমেশন কমান্ডার, প্রত্যেকটা মাধ্যম হয়ে আসে।
সিওরা সাইন করবেন
আপনারা এটাও চিন্তা করবেন, এদের মধ্যে অনেকে আছেন যাদের অপরাধের ধরন বা মাত্রা অনেক সেন্সিটিভ, অনেক কঠিন, অনেক কিছুই সিওর কাছ থেকে, ব্রিগেড হেডকোয়ার্টার থেকে, জিওসির কাছ থেকে নেগেটিভ হয়ে আসে। অনেক কিছু সেনা সদরে এসে মানবিক কারণে সেগুলি আমরা পজিটিভ করে দেখি, পজিটিভ রেজাল্ট তাদেরকে দেওয়া হয়। এগুলো আপনারা মাথায় রাখবেন। এই গত যে একশো দুইটা একশো ছয়টা হয়ে গেছে,
আল্লাহ রাস্তা দিয়ে আসছে। আল্লাহ বলছেন না তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না। আমরা ধরতে ধরতে আজকে দেড়টা বছর হয়ে গেছে, আমাদের শুধু কলা দেখাইছে। আজকে আমরা ডিসপোজাল নিয়ে যাবো, হয় আমাদেরকে মেরে ফেলবে, নাহলে আমাদেরকে চাকরি ফেলে দেবে। আমাদের কোনো অপরাধ নেই, বিশেষ করে আমার অপরাধ নেই।
আপনারা কতজন আছেন?
এরকম প্রায় চারশো আশি জন মতন। আরো কত লোক তো এদিক সেদিক মান সম্মানের খাতিরে বলেই নাই, কিন্তু এর ভেতরে জেনুইন হয়তো এক সত্তর আশি জন হয়তো নিশ্চিত চাকরি গেছে তাদের। কিন্তু আমরা তো আমাদের অনেক লোক আছে যে সাবধান করা চাকরি।
হ্যাঁ, আপনাদের তো সামনে তো ব্রিফিং দিলেন প্রেস ক্লাবের ভিতরে, উনি কি বললেন? ওনার কথাতে ওনার কথা থেকে আপনারা সন্তুষ্ট? উনি যা বললেন
ওনার কোনো কথায় আমরা সন্তুষ্ট না। আমরা অনেকদিন অনেক জায়গায় আসছি,
ও সাজানো কথা,
ও
ওরা ওরা হচ্ছে সাজানো আমাদের চাকরি দিতে হবে অথবা
আমাদের ইন্ডিভিজুয়ালি আমরা।
দরখাস্ত কতবার দিছি, কম্পিউটারে প্রিন্ট দিছি, ছবি দিছি, অ্যাপ্লিকেশন দিছি, আবার দুই তিন দিন এসে আমরা আমাদের সংসার চলছে না এখন।
একজন আমার র্যাঙ্ক ডাউন করছে,
কি
একটু সামনে আসেন, একটু সামনে
আমরা এই
নাম আপনার? কি নাম আপনার?
আসেন ভাই।
কি নাম
টাকা পয়সা অ্যাপ্লিকেশন ঢাকা কি মামুলি ব্যাপার?
আপনার নাম কি? আচ্ছা, ওনাদের সাথে বৈঠকে কি সিদ্ধান্ত হয়েছে? তা এখন আপনি কি চাচ্ছেন?
বৈঠকে কি সিদ্ধান্ত হয়েছে আমাদের ওখানে নেয় নাই, তখন ওই চার পাঁচজনকে বুঝাইছে, আর আমরা জনগণ সেই থেকে অপেক্ষা করছি।
আমি চাচ্ছি আমাদের ইউনিফর্ম আর যাদের
আমাদেরকে যেটা সিদ্ধান্ত শোনানো হয়েছে আমরা সেটা মেনে নেইনি।
কি বলেছে? পেনশন দেওয়া হোক। উনি তো প্রেস ক্লাবের মধ্যে এসে সাংবাদিকদেরকে ব্রিফ দিলেন, এতে কি আপনারা সন্তুষ্ট?
আমাদেরকে বলছে তোমরা আবার অ্যাপ্লিকেশন দাও, এই অ্যাপ্লিকেশনটা আমরা আস্তে ধীরে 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 ওইটা পর্যালোচনা করে দেখি কি করা যায়। এটা তো সে নয় মাস ধরে দেখতেছি আমরা, এখনো পর্যালোচনা কিসের?
কোথা থেকে?
রামু ক্যান্টনমেন্ট থেকে, রামু রামু সেনানিবাস, সদর দপ্তর দশ পদাতিক ডিভিশন রামু সেনানিবাস থেকে। আমাদের কি কারণটা ছিল? আমার কারণটা তো আগে বললাম যে একজন অপরাধী, সেই অপরাধের কারণে এগারো জনকে ডেকে নিয়ে আসছে। তার ভেতরে অফিসারও ইনভলভ ছিল, কিন্তু অফিসারকে যে কোনো কায়দায় বাইপাস করা হয়েছে। বাট আমাদের ওয়ার্স লেভেলের যে অপরাধী তাকে পাঁচ বছর জেল সহ চাকরিচ্যুত করা হয়েছে, আর যে তার সহকারী ছিল তাকে তিন বছর জেল সহ চাকরিচ্যুত করা হয়েছে। আর আমি তাদের ক্লার্ক হিসাবে শুধু কম্পিউটারে রাইট করি, অর্থাৎ তাদের কিঞ্চিত পরিমাণ লোভ আমাকে স্পর্শ করে নাই, অথচ আমার চাকরি সম্পূর্ণ শুকনো জেল হাজত ছাড়াই বাড়ি পাঠাইতেছে। আমার বউ বাচ্চা সব বাড়ি চলে গেছে।
কিছু কথা বলতে চাই। আমি আমি একজন কর্পোরাল, সেনাবাহিনীর কর্পোরাল, আমি মেডিকেল করে আমি কর্পোরাল খায়রুল ইসলাম মন্ডল। আমি পনেরো বছর ছয় মাস একুশ দিন বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করছি আর্মি মেডিকেল করে, অত্যন্ত নিষ্ঠার সাথে চাকরি করছি আর্মি মেডিকেল করে। কিন্তু আমাকে পনেরো বছর চাকরি করার পরে আমার অপরাধ ছিল আমার যে অধিনায়ক, অধিনায়ক হলো আমাদের প্রতি শুক্রবারে ইউনিটের সকল সৈনিক এবং ফ্যামিলি যারা সপরিবারে বাহিরে বসবাসরত সকলকে ফলিন করা হলো বসি দিয়ে মাছ ধরা হইতো পুকুরে, এবং এই অধিনায়কের ফ্যামিলি থাকতো ঢাকাতে, এবং বড় বড় মাছগুলি প্যাকেট করে প্রতিদিন প্রতি শুক্রবারে সকাল আটটা হইতে দুপুর বারোটা পর্যন্ত আমাদেরকে দিয়ে বাই অর্ডারে মাছ ধরাইতো, এবং বড় বড় মাছ যেগুলি এগুলি হয়তো এগুলি প্যাকেট করে ঢাকা নিয়ে যেত ওনার ওনার জন্য। তো আমরা এই এটার মানে পুনরাবৃত্তি করতে চাচ্ছি না। আমরা হচ্ছে আমাদের কথা হইলো যে আমি একজন সপরিবারে বসবাসরত একজন সৈনিক, আমি সপ্তাহে একদিন ছুটি পাই, এই একদিন ছুটি আমার এই পরিবার পরিজনকে দিতে পারি না। অধিনায়কের আদেশে অধিনায়কের আদেশে প্রতি শুক্রবারে ফলিন হয়ে মাছ ধরতে হয়। এবং এই এই কথা এই কথা বলার পরে স্যার আপনি আমাদের সপরিবারে থাকার অনুমতি দিয়েছেন, কিন্তু সপ্তাহে একদিন ছুটির দিন, সেই ছুটির দিন আমি আমার পরিবারকে দিতে পারি না, এই পরিবারকে দিতে পারি না। বিদায় আমরা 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 কখন ছুটিটা পালন করব? আমরা আমরা ফ্যামিলি ম্যান যারা যারা আছি সপরিবারে বসবাস যারা, তারা ছুটিটা কখন পালন করবো? এই কথার পরিপ্রেক্ষিতে।
অলরেডি আগামীকালকে আমাদেরকে যেতে বলবো, প্রথম ধাপের রেজাল্ট তারা আমাদেরকে দিবেন এবং তারা এটা বলছেন তাদের অপরাধগুলো মাইনর অপরাধ, তাদেরকে অবশ্যই দেবেন এবং গুরুতর যে অপরাধ সেটাও বিবেক বিবেচনা নিয়ে আসবে। এখন আপনি চাইলে এই দুই হাজার সৈনিক পনেরোশো সৈনিক হুট করে একসঙ্গে দেওয়া যায় না, এরা একটা ধাপে ধাপে দেবে, একশো বিশ জন একশো তিরিশ জন এরকম করে ধাপে ধাপে দেবে। এই বিশ্বাস আমাদের সেনাবাহিনীর প্রতি রয়েছে, কারণ আমরা সামরিক বাহিনীর সদস্য। ওই জায়গা থেকে সামরিক বাহিনীর মানুষরা কখনোই মিথ্যা বলতে পারে না, এটা এই বিশ্বাসটা আমাদের মধ্যে রয়েছে। আমাকে বলতে দিতে হবে ভাই। এবং নাইমুল ভাইকে যে গ্রেফতার করছে এই বিষয়টা নিয়েও তাদের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে এবং তারা বলছে তার বিষয়ে একটা লিখিত একটা জবানবন্দি আমাদের কাছ থেকে নেওয়া হবে, তার বিষয়ে আমরা একটা রিস্ক নেবো এবং আমরা লিখিত দিয়ে আসবো কালকে। দিয়ে আসার পরে স্যার অবশ্যই তাকে ছাড়ার একটা চিন্তা ভাবনা না এবং ছেড়ে দেবে, এটা আমি বলতেছি হান্ড্রেড পার্সেন্ট ছেড়ে দেবে। এখন বিষয়টা হচ্ছে তাকে এই মুহূর্তে ছেড়ে দিল, একটা অকারেন্স হলো, তখন কি এটা সেনাবাহিনী দায়ভার নেবে? তাকে কেউ একটা দুষ্কৃতীকে নিয়ে মেরে ফেললো, তখন বলবে এই সেনাবাহিনী গুম করেছিল, এই সেনাবাহিনী মেরে ফেলছে। আমার সিস্টেমটা বুঝতে হবে। আজকে আমি এখান থেকে চলে যাবো, আমি প্রতিনিধি হিসাবে কাজ করছি, আমাকে মেরে ফেললে সেনাবাহিনীর দোষ হবে, স্বাভাবিক ব্যাপার। কারণ আমি অনেকবার মিডিয়াকে বলেছি সেনাবাহিনী ভয় দেখাইছে, সেনাবাহিনী করছি না, সেনাবাহিনী গেছে আমাদের বাড়িতে, আমাদের ঘর বাড়ি আটকে রাখছে, এটা বাস্তব। এই যে ব্যাপারটা করছে এটাও করবে না, জানমালের যে হয়রানি করছে এটাও স্যাররা করবে না, যথেষ্ট ধৈর্যশীল। এবং আপনারা এতটুকু বিশ্বাস রাখেন স্যারদের প্রতি এবং বাহিনীর প্রতি, কারণ একটা সামরিক বাহিনী পবিত্র বাহিনী, এই বাহিনী আছে বলে আজকে আমি আপনি নির্দ্বিধায় ঘুমাতে পারতেছি, মা তার ইজ্জত নিয়ে চলতে পারতেছেন, বোন নির্ভীক স্কুলে যেতে পারতেছেন। সুতরাং সামরিক বাহিনীকে কটাক্ষ করে কথা বলার মতো কোনো কিছু নেই এবং অবশ্যই আমাদের এই ব্যাপারটা তারা অবশ্যই দেখবেন। এই বিষয়ে কথা হয়েছে। এখন এই মানুষগুলোকে আপনারা আটকে যদি হয়রানি করেন একজন অফিসারকে, এটা আসলে কোনো ইখতিয়ারের ভিতরে পড়ে না। একটু ধৈর্য ধরতে হবে ভাই, আমরা নয় মাস না অনেক বছর ধৈর্য ধরছি, অনেক বছর ধৈর্য ধরছি, আরেকটু ধৈর্য ধরতে হবে। অলরেডি কালকেই ডাকছে তারা, তাহলে বুঝতে পারছেন ব্যাপারটা কতটুকু ফলপ্রসূ হয়েছে। এরপরও আপনারা তাদেরকে আটকে ফেলতেছেন, এই ব্যাপারটাই আমার কাছে কষ্ট লাগছে।
আমাদের দেশ কি অবস্থা?
বললো যে কালকে আপনাদেরকে একটা ডিসপোজাল দিবে তারা, আমাদেরকে দিতে যাইতে বলছে, আমরা যাবো, সিস্টেম আছে ভাই, এই সিস্টেম অনুযায়ী চলতে হবে।
মুক্তি আজকে চাই।
লোকরা হয়তো বুঝতে পারছে, সবাই বুঝতে পারছেন তারা শিক্ষিত। এখন যদি অনেক করে উঠে একটা আমি কথা বলতে আমি তো লিগেল কথা না বলছি, ঠিক আছে? দয়া করে তাদেরকে বিঘ্ন করবেন না, তারা আমাদের ব্যাপারে কাজ করবেন এবং যারা অ্যাপ্লিকেশন করছে তারা তাদের ব্যাপারটা তারা দেখিয়েছেন এবং যারা এখন পর্যন্ত কোনো অ্যাপ্লিকেশন করেন না বা প্ল্যাটফর্মের সঙ্গে যোগ সংযুক্ত না, তারাও আপনি কি করবেন, অ্যাপ্লিকেশন করবেন। আমি নৌবাহিনী তাই বলছি, আমরা আমাদের ব্যাপারটা বাহিনী দেখবে না, নাইমুল ভাইকেও তো ছেড়ে দেবে, নাইমুল ভাইকেও ছেড়ে দেবে।
হ্যালো, আচ্ছা একটা কথা এইবার আপনাদেরকে বলা হয়নি, এটা বলি। আর্মি ভেটারান্স পরিদপ্তর, আর্মি ভেটারান্স ডাইরেক্টরেট নতুন একটা অফিস তৈরি করা হয়েছে আমাদের আমাদের মাননীয় সেনাপ্রধান এটা তৈরি করেছেন। এটা রিটায়ার্ড কর্মীদের বিভিন্ন ধরনের অসুখ অসুবিধা ওরা দেখার জন্য, ওয়েলফেয়ারগুলো দেখার জন্য আমি এই ডাইরেক্টরেটের পরিচালক। আর আপনাদের সকল ধরনের সমস্যার কথা আমার মাধ্যমে, আমাদের ডাইরেক্টরেটের মাধ্যমে আমরা সেনাবাহিনীর সংশ্লিষ্ট পরিদপ্তরে জানানোর জন্য দায়িত্বপ্রাপ্ত। সেই হিসাবে আমার এখানে আসা আপনাদের সাথে কথা বলার জন্য, ঠিক আছে? তো যেইটা এখন আপনাদের দাবি যে যে ওদের দেরি হয়েছে, তারপরে ওদের অ্যাপ্লিকেশন পড়ে আছে এখনো, এখন আমরা ব্যাপারগুলো দেখতে শুরু করি। আমরা কথা দিচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব, একটু সময় লাগে। আমি আগেও বললাম বিভিন্ন জায়গা থেকে কমেন্ট আসতে হয় প্রত্যেকটা সদস্য ব্যাপারে, তারপর আপনি পরে এটা ডিসিশন হয়, আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি ডাকা হবে, সেই হিসাবে আপনারা আসবেন এবং আস্তে আস্তে রেজাল্টগুলি আপনারা জানতে পারবেন। এখন এখন এখনই আপনারা এখানে যদি অধৈর্য হয়ে দাবি করেন যে এখনই বলতে হবে, it is not possible, এটা সম্ভব না।
ধন্যবাদ।
নাইবুলের বিষয়ে নাইবুলের বিষয় যেহেতু এটা আইনগত একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছে, আমি এখনই কোনো কথা দিতে পারবো না, আপনাদেরকে কমপ্লিট কোনো তথ্য দিতে পারবো না। আমি এইটুকু বলতে পারবো যে তার বিষয়ে যারা রিলেটেড আমাদের সিনিয়র লিডারশিপ এবং আমাদের যে ব্রাঞ্চগুলো রিলেটেড তাদের সাথে আমি তাদের সাথে কথা বলে যত তাড়াতাড়ি তার ব্যাপারে ভালো একটা ডিসপোজাল পাওয়া যায় সেটা আমরা অবশ্যই চেষ্টা করব। আমরা এখান থেকে গেলে আমি গাড়িতে বসে ফোন দিয়ে যোগাযোগটা শুরু করব। আপনারা যদি অনুমতি দেন তাহলে আমরা যাইতে পারি, গাড়িতে বসে কথাগুলি বলতে পারি। এখানেও যদি এখানেও দাঁড়ায়ও যদি ফোনে কথা বলা শুরু করি কোনো কথা শুনতে পারি। সুতরাং আপনাদের প্রতি অনুরোধ, শৃঙ্খলা বজায় রাখেন আর আরেকটু ধৈর্য ধরেন, আশা করি আস্তে আস্তে পজিটিভ রেজাল্ট পাবেন। আরেকটা অনুরোধ থাকবে, সেনাবাহিনীর প্রচলিত নিয়ম শৃঙ্খলা মেনে যারা কিনা যারা কিনা একটু আগে আলমগীর যেটা বললো বাহাউদ্দিন, যারা কিনা ছোটখাটো অপরাধের অপরাধী তারা সম্ভবত ভালো রেজাল্ট খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আর যাদের অপরাধের ধরন একটু বেশি কঠিন, একটু খারাপ ধরনের অপরাধ, তাদের ব্যাপারে আমরা কোনো কথা বলতে পারব না, ঠিক আছে? সেটা অপরাধ, অপরাধ অপরাধটা অপরাধ হিসেবে রাখতে হবে। তাদেরটা যখন একটা একটা লম্বা একটা সময় পার হবে, তখন হয়তো মানবিক কারণে তাদেরটা বিবেচনা করা যেতে পারে। এবং আপনি এটা খেয়াল রাখবেন, এই ডিসিপ্লিনগুলো আমাদের মানতে হবে, মেনে চলতে হবে। কারণ আজকে যদি আজকে যদি দুই এক কমিউনিটিকে সকলকে আমরা মাফ করে দেই, যারা স্বাধীন সোলজার আছেন তারা মনে করবে এই তো অপরাধ করতে সমস্যা নেই, দুই বছর পরে মা বাবাকে করেই দিই। সুতরাং আর্মিতে কোনো ডিসিপ্লিন বলে কিছু থাকে না। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী যে একটা সুশৃঙ্খল বাহিনী রূপে বাংলাদেশ দেশের জনগণ, দেশমাতৃকার কাছে দায়বদ্ধ এবং সুনাম অর্জন করেছে, এই সুনামটা বজায় রাখার দায়িত্ব আপনার আমার সকলের। এইটা আমাদেরকে বজায় রাখার সুযোগ দেন, ধৈর্য ধরেন, যাতে আমরা আপনাদেরকে ভালো ডিসক্লোজার দিতে পারি। আমার মনে হয় আমরা শেষ করতে পারি পারি এই ডিসিশনগুলি হলো আমরা একটা ডিসক্লোজার দেওয়ার চেষ্টা করি। না, কালকে আপনাদের কয়েকজন আমাদের এখানে আসতেছেন, তারা আসুক। এই এই একশো জন লোকের ব্যাপারে কথা হয়েছে, তাদের নামগুলি তারা দেখে আসবে, তখনই আপনারা কনফার্ম হবে যে কাজটা চলছে। পরবর্তী যারা আসেন তাদের ব্যাপারে টাইম লাইন এখন দেওয়া যাচ্ছে না, কারণ ওই যে ইউনিটে যাবে, ব্রিগেডে যাবে, ডিভিশনে যাবে, রেকর্ডে যাবে, এখানে আসবে, তাদেরকে ডাকা হবে, ঠিক আছে? এটা একটা সমস্যা ব্যাপার, এটা আপনাদের বুঝতে হবে। সুতরাং কোথাও টাইম লাইনটা এখনই দেওয়া যাচ্ছে না।
এই সামনে আসেন, সামনে আসেন।
হ্যাঁ, বায়োডাটা নিয়ে আসেন। হ্যাঁ, আপনারা রেকর্ড যাদেরকে কল করছে, এটা ডিসক্লোজার নেওয়ার জন্য কল করছে। আপনারা রেকর্ডে যান, এই ডিসক্লোজার আপনারা পেয়ে যাবেন।
ধন্যবাদ।
রেকর্ডে কালকে যান, আমরা বলে দিচ্ছি কালকে কাল পরশু যান, রেকর্ডে আপনারা ডিসক্লোজার দিয়ে দেবেন রেকর্ডে। শেষ করি তাহলে, আপনারা আবেদন করেন।